দাম কিন্তু কমে গেছে দর্শক। আসলাম এই যে ভাইয়ের কাছে তরমুজ, এখন এটা নিচ্ছি। কত বললেন? 140।
140।
লাল না হলে আপনি নিয়ে নেবেন।
লাল না হলে আমি নিয়ে নেব।
আচ্ছা, লাল না হলে কিন্তু ভাই নিয়ে নেবে। দেখি কাটেন তাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম। দাম বাড়ার কারণে কিন্তু তরমুজ খাই নাই, আজকে এই যে দাম কমে গেছে, এখন খাবো। দেখি কেমনে বুঝলেন যে ভিতরে লাল হবে, কন তো আমার।
এটা ব্যস্ত ব্যস্ত একটা অভিজ্ঞতা।
ব্যস্ত ব্যস্ত অভিজ্ঞতা হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা দেখি দর্শক, আপনারা লাইনে থাকেন, দেখি আমরা। হ্যাঁ, বিসমিল্লাহ, দেখা যাক, লাল হওয়ার সম্ভাবনা আছে। দেখি ভাই বললো লাল হবে নাকি,
লাল না, কড়া লাল হইলে
কড়া লাল হবে নাকি দেখি।
বুঝলাম না, এত তরমুজ কাটলো।
আচ্ছা, তরমুজ কিন্তু এখন খাইতে পারবো মানুষ না, দাম কমে গেছে।
হ্যাঁ।
দেখা যাক, লাল না হলে কিন্তু ফেরত ভাই, কয়ে দিলাম। এই কিন্তু আপনি কিন্তু ভিডিওতে ছিলেন।
বুঝলাম না, আমি হেঁটে তো বুঝলাম না। তরমুজ কাটতে তো এরম সময়
কই আমি তো কাইটে তো এতক্ষণ তো লাগে না ভাই, আমি এক অভিজ্ঞ লোক, তরমুজ কাটতে এতক্ষণ ঘটনা কি?
না, বুঝলাম না আমি, এটা তো আই না দেখা যায়।
হ্যাঁ না,
সময় লাগতেছে কেন? তরমুজটা কাটা হয়ে যাইলে আমি কাকার একটা কথা কই
আজকে অভিজ্ঞতা ফেল মারছে ভাইয়ের, এতক্ষণ তো লাগে না তরমুজ কাটতে।
সেটা হলো এটা তো তরমুজ ওঠে না।
এটা তো আপনি সাইজ করতে করতে মনে হচ্ছে ভিতরে রস বাইর করে লাইছেন। একটা তরমুজ কাটতে যে এতক্ষণ লাগে, আপনি তো হইল না, হইল না। এই যে ক্যামেরা কিন্তু উঠে গেছেন সব, লাল না হইলে ফেরত।
আমি বুঝলাম না আমার তরমুজ,
এই জন্য মনে হয় কাটতে পারতেছে না, লাল হবে না মনে হয়। এত আজকে তরমুজ কাটতে পারতেছে না, বুঝলাম না।
একটা তরমুজ কাটতে এতক্ষণ লাগে না কোনোদিনও।
আচ্ছা, পিস ছোট করে ফেলান নাহলে। দর্শক সরাসরি কিন্তু দেখাচ্ছে আজকে তরমুজের দাম কিন্তু কমে গেছে, এই উপলক্ষে আজকে তরমুজ কিনতেছি, এতদিন কিনি নাই।
না।
এখন এটা নাকি 140 টাকা, 3 কেজি হবে না, আরও কম আছে এলাকায় দেখে একটু বেশি আর কি, আরও কম আছে, আমি বাইরে দেখছি আরও কম। আপনি তরমুজটা আজকে নষ্ট করে দিলেন। এই যে দেখেন 2 মিনিট 34 সেকেন্ড লাগছে তরমুজ কাটতে। হ্যাঁ দেখছেন, এটা কাটা দেখে বুঝছি আমি যে লাল হবে না। এই যে লাল হবে না, লাল হয়েছে।
না, তরমুজ নষ্ট, নষ্ট।
হ্যাঁ, এই নষ্ট দেখে এতক্ষণ এটা লাগছে কাটতে। তাহলে কি করবেন?
কোনটা এটা পাল্টা।
হ্যাঁ,
এটা পাল্টাই দিব মানে।
এই যে তরমুজ কিন্তু লাল হয় নাই, এই যে ভাই কিন্তু ফেরত দিচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উনি বলছিল যে একদম লাল হবে, লাল না হলে ফেরত। উনি কথা রাখছে রমজান মাসে। তাহলে এখন কোনটা লাল হবে দেখি।
এটা ভিডিও লাগান।
দেখেন, এত লস দিয়ে না পারে, আবার পরে আমার গুনাহ হবে।
আর লস হলে আমার হবে, কিছু বলা না আপনার।
সুইটা ঢোকাবার আগে একটা কথা কইব বলো। সুইটা হালকা ওই মাথাটা করে দেন তাহলে আপনার
আর আপনি তরমুজ কাটাইতে দক্ষ না, এত অভিজ্ঞতা লোক হইয়া।
আর না, ওই তরমুজ ওটা নষ্ট, ওটা
এইটা লাল হবে।
হ্যাঁ, দেখা যাক, একটা কেটে কিন্তু লস খাইছে, এটা কিন্তু লাল হওয়ার সম্ভাবনা আছে।
ওই তরমুজ ওটা নষ্ট।
আর 3 মিনিট লাগে গেল একটা তরমুজ কাটতে, আমার ওটা সমস্যা আছে, বুঝছেন?
তরমুজ দেখেন না, ওটা ভিতরে নষ্ট হয়ে গেছে।
কাটার ইয়েতে বোঝা যায় যে
হ্যাঁ,
এই।
আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা, এটা মনে হচ্ছে ভরপুর লাল হবে না?
ভালো বাইরে।
হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা যাই হোক, আপনার কি লস হয়ে গেল নাকি ওটা আবার?
ও থাক, সমস্যা নেই,
আর যা কথা দিছিল কথা রাখছে, তরমুজের দাম কমছে, এখন আমরা খাইতে পারি না।
অবশ্যই।
ঠিক আছে, thank you.